উস্তাদ, গো আমার আকাম সারা। দূর হালার পহালা, কি হয়েছে সেটা ক, খালি মুখ খারাপ করে কথা কস। হ, আমি তো মুখ খারাপ করে কথা কই, আর আপনি বড় ভালো করে কথা কন, আপনার মুহির ভাষা চমৎকার। হে বেটা, এ কি হয়েছে তুই সেটা ক, এত কথা কস কা, বাড়তি কথা। বাসে আগুন ধরাই দিছে উস্তাদ, ছয়টা বাস পুড়িয়ে গেছে। কি করলি? কি ছয়টা বাস পুড়িয়ে গেছে? কি কস? আমার তো মাথা ঘুরতাছে, সব কি আমার না অন্য কারো আছে? আপনার মাথা ঘুরে পড়তে হবে না নে, আপনার বাস পড়ছে একটা, এস এইচ আর এক্সপ্রেসের একটা বাস পড়ছে, আর বাকিগুলো অন্য অন্য পাবলিকের পড়ছে, বুঝছেন? কি ডাকি ডাই বাসে আগুন দিল, ওগেরে কি ধরছিস? যদি ধরে থাকিস তাহলে নিয়ে আয়, সব কটারে আমি কি লেবো, কিলে আদামরা করে তারপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করব, খরচা কম হবি। হুঁ, আপনি মুখ দিয়ে করলেই হলো নাকি? ধরা কি অত সোজা নাকি? মিছিল যাচ্ছিল, ওই মিছিলের তো ধরাইছে নাকি পাশের তো অন্য কেউ ধরাইছে, এটা তো বোঝারই কোনো উপায় নাই। বোঝার উপায় থাকলে তো ধরে আলাতাম। আগুন লাগাইছে রাজনৈতিক দল। ওরে বিটা, ওই রাজা কোজার দল তো আমরাও করি, এখন কোন দলে আগুন লাগাইছে সেইটা ক। এইটা আমি কব কেমবালায়? ওই সরকারি দল আর বিরোধী সরকারি দল দুই দলে এই আগুন লাগা নিয়ে তর্ক বিতর্ক শুরু করে দিছে। সরকারি দল বিরোধী দল রে করছে তোরা আগুন লাগাইছিস, আর বিরোধী সরকারি দল করছে সরকার রে যে তোরা আগুন লাগাইছিস। কন তো কি কাণ্ড! এ তো দেখতেছি কানা উলোর চক্করে পড়ছি, এ তো মুসিবত। শালার রাজনীতি করি, ওই রাজনীতি করা আলা ব্যক্তিরাই আবার আমাকে গাড়িতে আগুন দেয়। আমরা তো একে অপরের ক্ষতি করতেছি। আর এই শালার যত রাজনৈতিক প্রতিহিংসা আছে, ক্ষোভ আছে, সহিংসতা আছে, সব বালটা আমাকে উপর দিয়ে পড়ে, আমাকে বাসের উপর দিয়ে পড়ে, আমাকে ট্রাকের উপর দিয়ে পড়ে, আমাকে গাড়ির উপর দিয়ে পড়ে। এটা ঠেয়াতে হবি, এটা যদি না ঠেয়ানো যায় তাহলে শালার এই ব্যবসায় আর টিয়ে থাকা যাবি না নে। এতদিন ভাবছিলাম আমার মাথা বড় হচ্ছে বেরেন, এখন দেখতেছি গোবর ভরা। এই সমস্যার কিভাবে সমাধান করব, কিভাবে প্রতিকার করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। যদি বুঝে উঠতে পারতাম তাহলে সেই পদ্ধতি প্রয়োগ করে সব কটারে ঠান্ডা করে দিতাম। এরপরে যা অত অত, কিন্তু আমাকে গাড়িতে আগুন দিত না। আপনারে বুদ্ধি দেওয়ার মতো ঢাকা শহরে একটা ব্যক্তি আছে, আর সে হচ্ছে রাজু খাটাস। আপনি তার কাছে যান, তার কাছে যাই সমস্যার কথা খুলে খুলি সে আপনার একটা বুদ্ধি দিয়ে দিবে না। ঢাকা জেলার ওই সরকারি দলের সভাপতি রাজু খাটাস, ও তো আর কঠিন হারামজাদা। ও আমাকে উৎপাত করে খাইছে বহু বছর, কয়দিন ধরে অবশ্য ওরে দেখা যাচ্ছে না। তাই ওটা হচ্ছে কাল সাপ, কখন উঠবি কখন জাগবি আর কখন ফনা তুলে সবল মারবি সেটা বোঝা মুশকিল।
বস দি নতুন আপডেটের কিছুই জানেন না, সে তো পরিবর্তন হয়ে গেছে, সে আপডেট হইছে, সে এখন আর সাপ নাই, সে এখন লাঠি হয়ে গেছে, বুঝছেন? ও সে এখন কোনো খারাপ কাজ করে না, যে হারামজাদারা খারাপ কাজ করে তা করে সে টাইট দেয়। এইবারের ইলেকশনে এমপি পদে খাড়াইয়ে গুয়ারা আইরে তার শিক্ষা হয়ে গেছে, সে শপথ করছে এখন তার কোনো খারাপ কাজ করবি নে, যা করবি ভালো করবি, কারণ তার মন্ত্রী হওয়ার শখ হয়েছে। আগে তো দুইবার হয়েছিল, আর একবার হতে পারলে সে মন্ত্রী, এই একবারের লেগে ঠেকে পড়ছে। তো এইবার ভালো কাজ করলি পাবলিক দিবি তারে ভোট, সে হবি এমপি, এমপির থেকে মন্ত্রী হয়ে যাবি। তোর কথা আমি আমলে নিলাম, আমি যাচ্ছি রাজু কাটাসের কাছে, যাইয়ে দেহি কি করে। আর যদি যাইয়ে দেহি আগের মতোই খবিস আছে, তয় তোর কপালে খারাপই আছে, জানিয়ে রাখিস। তোর পজিশন বাসের চাকা সোজা রাখে বাস চালাইয়ে দেব, মনে রাখিস। গরিবের বাড়ি ডাইনোসরের পাড়া দেশেন দেহে বড় খোশ মেজাজ হইছি। ঢাকা আন্তজেলা বাস মালিক সমিতির সভাপতি, বাংলাদেশের সবচেয়ে বড় বাস কোম্পানি এস এইচ আর এক্সপ্রেসের প্রতিষ্ঠাতা পরিচালক ও মালিক মোহাম্মদ শাওন হোসেন রাজু ভাই বলেন, কি জন্য আয়েছেন আমার বাড়ি? আমি আপনার কি খেদমত করতে পারি? আপনারা তো আমাকে গোয়ায় আঙ্গুল দিয়া কুরু কুরু করতেছেন। এ আপনি কি কথা কলেন ডাইনোসর ভাই, আমার তো মাথার উপর দিয়ে তারপরে নিচে চলে গেল, কিছুই বুঝলাম না। একটু খুইলে খাইলে কন। ওই আপনারা সরকারি দল আর বিরোধী সরকারি দল দুই দলে মিলে আঙ্গুল আঙ্গুল খেলা খেলতেছেন, খেলেন, অসুবিধা নাই, আমাকে শান্তিতে থাকতে দেন। কি আন্দোলন সভা হ্যান ত্যান নাম দিয়ে আমাগো উপর অত্যাচার চালাইতেছেন, এটা কিন্তু ঠিক না। আজকে আমাকে ছয়টা বাস পুরাই দিয়েছেন, এর ড্রাইভার কিটা নিবি, কিটা দিবে এই বাসগুলোর টাকা? দেখেন ডাইনোসর ভাই, আপনার নামও রাজু, আমার নামও রাজু, আমরা দুইজনে মিতে হয়ে গেছি। আমি সরকারি দলের লোক হলেও আমি সত্যি কথা কই, এই যে যে বাসে আগুন লাগাইছে, এ কারা লাগাইছে এ তো আমরা নিশ্চিত হওয়া নেই। পুলিশ লেগে রইছে, র্যাব লেগে রইছে, ডিবি লেগে রইছে, গোয়েন্দা সংস্থা লেগে রইছে, তারপরেও কিছু উদ্ধার করতে পারি নেই। এ তো বিদেশ না যেটা চুল একটা সিগারেটের গোয়া দিয়ে রহস্য সমাধান করে ফেলালো।
যেহেতু বাস পুরানোর রহস্য রহস্যই রয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন আমরা দুই দলই অপরাধী। আবার যেহেতু রহস্য সমাধান হই নেই, একই ক্ষেত্রে আপনি ভাবতে পারেন আমরা দুই দলই নির্দোষ। দেশে তো আরো দল আছে, ছোটখাটো মাঝারো চিকন মোটা কত রকমের দল, ওগো ভিতরেতেও তো কেউ এইসব কাণ্ড ঘটাই দিতে পারে, কি কন? শোনেন রাজু সাহেব, আমি আপনার এখানে অভিযোগ নিয়ে আসি নাই, আমি আসছি সুপরামর্শের জন্য। এই যে আপনারা বিভিন্ন দল মিলে কসলা কসলি করেন, এর ভিতর দিয়ে আমাকে বাস পুড়ে যায়, এতে আমরা বহুত চিন্তিত হয়ে পড়ছি। ওরে বাস চালালেও জ্বালা, না চালালেও জ্বালা, থাইমে থাকলেও আগুন ধরাই দেয়, চলন্ত অবস্থায় আগুন ধরাই দেয়। এখন আমি আপনার কাছে যে পরামর্শ নিতে আইছি সেটা হচ্ছে এর থেকে রক্ষা পাওয়ার উপায়টা কি, যদি কইয়ে দিতেন তাহলে সেই মোতাবেক আমরা কাজ করতাম, বলছেন। আপনার কথা মানসম্মত, যুক্তিযুক্ত, আপনারে পরামর্শ দেওয়া যাতেই পারে। আমার মাথার ভিতরে বিরাট একটা পরামর্শ আইছে, যে পরামর্শ মোতাবেক আপনি যদি কাজ করেন তাহলে সরকারি দলক আর বিরোধী দলক আপনাকে গাড়িতে আগুন দেবার সাহস পাবিনে। আর আগুন দিলেও এখন যেমন প্রতিবাদ করতে পারেন না, ওই দুই একদিন বাস বন্ধ রাখেন, সেই প্রতিবাদ বা বন্ধ রাখাও লাগবে না। বলতে পারেন আমার এই পরামর্শ বা আমার এই বুদ্ধি হচ্ছে সাপ মারার পরেও লাঠিটা আস্ত রাখা। তো খাটাস সাহেব, আপনার ওই বুদ্ধি, আপনার ওই পরামর্শ তাড়াতাড়ি আমারে অ্যাক্সেস করে দেন, আমি ডাউনলোড করে নেই। এইরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে আমাকে ব্যবসা আর থাকবি না নে, আমরা পথে নামে ভিক্ষে শুরু করে দেবো আনি, বলছেন। আল্লাহ নবীজির নাম কয়ে হরিণেরটা বান্দা ছিল গাছেরও তলায়। তলি আপনি ওই দূরে বসে না থেকে আমার পাশে এসে বসেন, আপনারে কানে কানে কয়ে দিচ্ছি। জানেন তো দেওয়ালেরও কান থাকে, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে আপনাগো আমারও সমস্যা হবে। আমি পরামর্শ আপনারে দিয়ে দিচ্ছি, ঠিকঠাক যদি কাজ করা পারেন তাহলে কাজে লেগে যাবি, একশোতে একশো গ্যারান্টি। এই যে রাজু খাটাসের গ্যারান্টি। ওই ফুটপাতের ক্যাম্বাসারের মতো কই, কামে না লাগলি বিফলে মূল্য ফেরত।
প্রিয় অডিয়েন্স, আমাগো এই ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, লাইক মারতে পারেন। আর যদি মেলা ভালো লাগে তাহলে শেয়ার করতে তো ভুল করবেন না, সেটা জানি। আমাদের এই গল্পটির আর এক পর্ব আছে, ওইটি কালকে প্রকাশ করা হবে। আশা করি সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।